আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক হ্যাপি, খুশি। তো এখন হলো দুপুরবেলা। তো আজকে দুপুরবেলা আমরা এই যে এখানে কালো জাম নিছি, দেখেন কতগুলা।
এই দেখো একবারই
এই যে কালো জাম কিনে আনছি, আমার গাছ নাই, তা আবেদা অনেক পছন্দ করে। আর এই না কালো জাম আপনার না সব টাইমে পানো জানা। আর কালো জাম খাইতে আমার কাছে অনেক ভালো লাগে, আবেদার কাছে অনেক ভালো লাগে।
লবণ দে,
কালো জাম আজকে আমরা ভর্তা বানিয়ে খাবো আর কি। এই দেখেন, তো এর আগে আর একটা ভিডিও করছিলাম, আপনারা অনেক পছন্দ করছিলেন, তো এই জন্য করলাম আর একটা ভিডিও দিই, আপনারা দেখবেন। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর কালো জাম, এনে 1 কেজি কালো জাম আছে। আবেদার ময়না চাকতে চাকতে আদারি শেষ করছে, বুঝছেন?
দিন ভর্তা বানাই, লবণ দেই,
আর কি
আর কি দিম
মুচের গুঁড়া দিলে সামনে
দিমু। মরিচের গুঁড়া দিই, কাঁচামরিচ দিই, সাত নামপু।
একটুখানি হোক, হুম কাঁচা মুচ না, হোক না মুচের গুঁড়া। এর আগে আমরা খাইছিলাম খালি লবণ দিয়ে মাখিয়া, আপনারা আবার কইলেন যে কাঁচামরিচের গুঁড়া দেখাইলে বলে আরো স্বাদ লাগে, তো এই জন্য আজকে দেখি কাঁচামরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে মিক্স করে খাই। আনছাও অল্প দিও,
আজকে তাহলে অনেক টেস্টি লাগবো।
বাস বেশি হইলেও
আহ
কালো জাম ভর্তা আপনার স্বাদ নাকি নিজা পড়তাইছে তোমার জাহি আবেদা যে জাহি দেয় ওই জাহি থেকে কাম হবে না, গলা নাকবো, গলবো না, হাত দিয়ে গলা নাকবো, মিক্স হয়েছে।
কো গলে না তো, চামচ আনিস, চামচ দিয়ে গেলাম, আর দিয়ে গেলাম না।
বাস কিবা একটা মানে মশলার কিবা একটা ইচ্ছা পাইছে, মাথায়
চামচ দিয়ে
টেস্টি আছে। লাইন একবার গেতেছে একবার আইতেছে। তো প্রিয় দর্শক, এই কালো জাম আপনার সব টাইমে কিন্তু পাওয়া যায় না, আমি এখানে নামছে প্রচুর পরিমাণে, আর এই টাইমে পাওয়া যায়, বছরের একবারই পাওয়া যায়।
হাত দিয়ে না মারলে স্বাদ লাগবো না, যা দেখলাম।
হুম আমি হাতে ভরা বেড়াই নাই তা বললো নাই পানি আনছো গো?
জাম খেতে পান না গে,
আর দুইটা মাহান আমি
খেয়ে দে একবার হাত দিবা। আমার রস পড়লো মরিচ দেখে।
আমার ওই বাড়িতে টাকা দাও মনে কো
ময়না খেলাইতেছে,
চামচ দেখাই।
মা নাই পরে খেয়েও মাখ পারো দেনা।
লবণ একটু জানাবো।
খুলে দাও,
এত টাইম পরে ভর্তা বানাইলে মুখের স্বাদ দিয়ে যাবো আমার।
ওটা দাও আরেকবার ঝাই দেই।
জানি আমার
এখন মরিচ দাও একটু, আর একটু মরিচ দাও।
মশার দেনা না, খুব টেস্টি।
খেয়ে দেই বিসমিল্লাহ। ঝোলটা করে বেশি স্বাদ লাগে। আর একটু মরিচ দেই, কাঁচা মরিচ দেই, স্বাদ লাগবো দেখে নি,
অত মশাল দেনা না, ভর্তা মাঝে মস্ত কম খানা
স্বাদ লাগবো একটা বাসনা কাঁচা মরিচ দেখো নি। হ্যাঁ আমি দেখ, তুমি দেখো নি, আমি বাতা করি।
তুমি খাওয়া।
একটা দুই দেখি কিরম স্বাদ লাগে,
কাঁচা মরিচ, শুকনা মরিচ, ব্যাক মরিচ দিয়ে বোঝা করে দিচ্ছি, ভর্তা নষ্ট হবো।
নষ্ট হবো দেখো নি, স্বাদ লাগবো তো।
কেন জাল বেশি।
জাল বেশি হলে একটু দিব চিনি।
এখন কেমন লাগে খেয়ে দেখুন সে।
ভালো লাগে।
কেমন টেস্টি হচ্ছে। কাঁচামচ দেওয়াতে বাসনা না
একই মনে আছে যে মনে আবার খানবো। জলটা মজা হয়েছে সবথেকে। সেই স্বাদ।
কাঁচামচ দিয়ে আর স্বাদ নাকি বাসনা।
জল গুণা বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো জাম ভর্তা খাইয়া, কালো জাম খুব টেস্টি ইনশাল্লাহ। তো বছরে যে কোনো বস্তু আপনার যেটা নতুন আইব, ফল মূল শাক সবজি, ওইটা আমি আনার চেষ্টা করি। যে কোনো বস্তু, লিচু হোক, যে নারকে বাড়িতে নাই, যেমন কাঁঠাল বাড়িতে আছে, কাঁঠাল গাছের অভাব নাই, কাঁঠাল আনি না। আম কোন, আম গাছ নাই, আম গাছ একটা আচাল কাটে লাগছি। আম কোন, লিচু, তারপরে বেদেনা, যে কোনো বস্তু আমি মানে আনার চেষ্টা করি, যেটা আর কি পারি আনি। কলা তো আপনারা খাইবেন, বাড়িতে এনে দিবেন, সবাই মিলে খাইবেন, ভালো লাগবে একসাথে। তরকারি আমি সবচেয়ে আগে আনি, তরকারি যাতে 100 টাকা কিছু থাকে তাও দেখবেন আমার বাড়িতে বেকের আগে এক পয়লো আনুম, যাই হোক তো খাইবেন নিয়ে। কিরম লাগে?
অনেক স্বাদ।
কম পড়লো কি?
না।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা যে সময় দেখতেছেন এই টাইম হলো আপনার দুপুরবেলা। তো দুপুরবেলায় ভিডিওটা শ্যুট করলাম। তো আর জাম ভর্তা আপনার রোদের মধ্যে দুপুরবেলা খাইতে অনেক ভালো লাগে, তো খাইলাম আর কি, আলহামদুলিল্লাহ খুবই স্বাদ লাগলো। আর আমাকে ময়না নাইকে এখন, তো ময়না নাকি ওখানে রাখা হইলো, তো ময়না পরে খাবো।
কাঁচামরিচ দিয়ে আর বেশি স্বাদ লাগে বাসনা।
আর আপনারাও খাইবেন নাকি আসেন আমাদের বাড়িতে, বাড়িতে গাছ না থাকলেও কিনা এনে খেলাম।
কাঁচামরিচ দিয়ে স্বাদ লাগে না গো? শুকনো মাছের থেকে কাঁচামরিচের একটা বাসনা আছে, ওই বাসনাটা বেশি ভালো লাগে।
টেস্টি। বেশি দুনিয়া মাংস কম যা দেখলাম আমি জামের মধ্যে। আর একদিন জানছিলাম বড় বড় না,
একটু ঝোল খাই আমি, তুমি তো খেয়ে শেষ করলাম দেই।
জলি টেস্ট।
দাও।
তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন। তো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে আপনার সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই বাই, আসসালামু আলাইকুম।
স্বাদ।
কিছু কইবে? খাও। তো ভিডিও শেষ, খতম, টাটা, বাই বাই।